ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কোলকাতা নাকি চেন্নাই, IPL 25তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলছে IPL আসর 2025, আর এই আসরের 25তম ম্যাচে আজ রাত 8টায় মুখোমুখি হবে কোলকাতা এবং চেন্নাই। কিন্তু আজকের এই ম্যাচে জিতবে কে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের এই বিড়ালটি, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL 2025-এও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। সেখান থেকে অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি সেই ম্যাচে জয় পাবে। আর আজকের এই ম্যাচের ফলাফল জানার জন্য কোলকাতা এবং চেন্নাইয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো চেন্নাইয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা দুর্দান্ত ফর্মে রয়েছে চেন্নাই। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস কলকাতার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর আজকের ম্যাচে কোলকাতা জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কোলকাতা নাকি চেন্নাই, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।